Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ফ্রেশ হয়ে ওয়ার্কআউট করতে। আর হ্যাঁ, একভাবে ওই গেঞ্জিটাকে পরে যাচ্ছিলাম, এইটার কথা মনেই ছিল না যে এই গেঞ্জিটা আমার ঘরে আছে। তো আজকে মনে পড়লো, এই গতকালকে আলমারি তে জামা কাপড় আর কি ভাঁজ করে গুছাতে গিয়ে তখন মনে পড়লো যে এই আর একটা গেঞ্জি তো আছে। ওটাকে কি করতাম, ব্যায়াম করতাম, ধুয়ে দিতাম, ঘেমে যেত যেহেতু, সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে আবার শুকিয়ে যেত। হালকা পাতলা ওই ইয়ে তো লাইলিনের, মানে সিল্কের কাপড় তো লাইলিন বলছি, সরি। তো যাই হোক, এখন ওয়ার্কআউট শুরু হবে, এখনো শুরু হয়নি। তো ফ্রেশ নিয়ে এসেছি ঠিকই, এটা খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। যখন যখন আর কি আমাদের ওয়ার্কআউট শুরু হয় তার আগে আমার হাফ ফুরিয়ে যায়। তো চলো আমি তাহলে পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তা কমপ্লিট আমার সকালের ওয়ার্কআউট। এই যে এখন এখানে এসে বসলাম, নিচে আসলাম ড্রেসটা চেঞ্জ করে যে একটু ফ্যানের হাওয়া খাবো। ও বাবা, গেছে কারেন্ট চলে সকালবেলা, আর কি বলবো বলো, মানে এই গরমে মানুষ বাঁচছে না আর কারেন্ট চলে গেছে। তো হ্যাঁ, এই কারেন্টের যেহেতু আমাদের এখানে খুব অসুবিধা হয়, ওই জন্যই একটা আর কি <laughs> জিনিস আমি নেবো ভাবছি, দেখি আজকে বেরোলে আমি কিনে নিয়ে আসবো। তো কেনার পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আদৌ আমি সেটা পাবো কি পাবো না এখনো পর্যন্ত ঠিক নেই, তো ওই জন্য আমি বলছি না আগের থেকে। এখানে এখন নিয়ে বসলাম আদা, পেঁয়াজ, রসুন, তারপরে এই ক্যাপসিকামগুলো দাদাভাই নিয়ে এসেছিলো ট্রেন থেকে। তো দেখো শুকিয়ে কি অবস্থা হয়েছে। তো মাকে বললাম যে আমার যে তরকারিটা হবে সেটার মধ্যে দিয়ে দাও। আর এখানে জল নিয়ে বসলাম, তো কাটাকুটি করবো। দাদাভাই কালকে ওর বন্ধুর বাড়ির থেকে একটা বড়, ঠিক ছোট্ট একটা কাঁঠাল যেমন পাকলে হয় এরকম সাইজ, এরকম, তো সেই সাইজের একটা আর কি এঁচোড় নিয়ে এসছে, বুঝেছো? আর এঁচোড় আমি খেতে পারি না, কারণ আমার অ্যালার্জির প্রবলেম হয় এঁচোড় খেলে। এঁচোড় বলো, কাঁঠাল বলো, এগুলোতে। এমনি ডাল টালগুলোতে বারণ আছে, মুসুরির ডাল, মুগ ডাল, তারপরে কলাইয়ের ডাল, অনেক অনেক জিনিসে, তবুও খাই, ওই ইয়ে করি, খেয়ে ওই ওষুধ খেয়ে নিই। তবে এঁচোড়ে ভীষণ হাই অ্যালার্জি, তো ওই জন্য ওটা খেতে পারি না। তো ওই জন্য মাকে বললাম যে আমার জন্য সোয়াবিন করতে, আর সোয়াবিনের মধ্যে এই ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে দিলেই হবে, আলু না দিলেও হবে। সোয়াবিনেও আমার অ্যালার্জি আছে, তবে অল্প, অতটাও হয় না।
তাহলে এক কাজ কর, সব ছেড়ে দে খাওয়া।
সবই ছাড়া।
হ্যাঁ, শুধু জল আর ওই মুড়িতে অ্যালার্জি আছে, জল আর মুড়ি খা, তাহলে শরীরও কমে যাবে আর অ্যালার্জি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, না, হুম,
তাই কর। যখন ডাল বারণ, এ এ মাছ খাবো না, ও মাছ খাবো না, সে মাছ খাবো না, তো সব ছেড়ে দে টোটাল।
সবই সবই খাওয়া বন্ধ। হুম, তাই যে এত বড় কাঁঠাল, কাঁঠাল না সরি এঁচোড়, ঠিক আছে, এটা কাটা হবে।
নাকি
হুম, সেল, কলার সেল।
পঁচিশ টাকা ডজন, আবার সেল।
কই, কোনগুলো নিচ্ছ?
পঁচিশ রুপিয়া ডজন।
সবই সবই সবই।
কোনগুলো নিচ্ছ মা?
এই তো বা এ এ এ কলা দেখো ভক্তি হচ্ছে দেখে, এ কি অবস্থা।
ও ওপরে হয়তো ওরকম, দেখো,
ও একটা ভেতরে কিচ্ছু হয়নি, ভেতরে কিচ্ছু হয়নি, বাদ দেবে না, তিনটে দিচ্ছে না বারোটা।
দেখে নাও।
কেন?
তিন ছয় নটা।
আচ্ছা না, চারটা নেন, চারটা নেন, যান পঁচিশ টাকা দেন।
তাই যে এখানে কেটে নিলাম, কেটে জলের ভিতরে আর কি ভিজিয়ে রেখেছি। আর এটা আর কি বড় এঁচড় হয়ে গেছে, মানে কাঁঠালি হয়ে গেছে, তো এটাকে এরকম ভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হয়েছে।
যখন ভাব দেবা না তখন একটু হলুদ দিবা, হলুদ।
আর এই যে বাম্পার অফার কলার কিনে নিল, ওই অত্তগুলো, ওই যে ওই হলুদ হলুদ কলাগুলো, ওগুলোর নাম কি? ওগুলোর নাম কি?
চাপা চাপা সবজি,
হলুদ হলুদ কলা, সৌরি কলা।
সবজি কলা,
ও আচ্ছা,
না সবজি কলা
যাই হোক, কলার আমি নাম জানি না। তো ওই কলা, অতগুলো কলা কুড়ি টাকা নিয়েছে। আর ওই ও ছাড়া আছে হলো সিন্নি মাখানোর ওই কলাগুলো, কি বলে ওগুলোকে, দাঁড়াও দাঁড়াও, সিঙ্গাপুরি, ও ওগুলোও কত নিল মা?
পঁচিশ টাকা। সিঙ্গাপুরি
কুড়ি টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এখন বাজতে চললো এগারোটা, যাচ্ছি এখন ভিডিও ছাড়তে। এতক্ষণ এঁচোড় ছাড়াতে গিয়ে আমার সময় পার হয়ে যাচ্ছিল। যাই দেখি। ভিডিওটা পাবলিক করে বাড়ি চলে আসলাম। আর এখন হাতে গ্লাস নিয়ে বসলাম। এখানে আছে হলো লেবু জল, ঠিক আছে, লেবু চিনি লবণের জল। এই গরমে এইসব খাওয়াই ঠিক আছে। বাবা, যা রোদের তাপ, যা গরম পড়ছে, তাতে আর বাঁচার উপায় নেই। তা বেশ ভালোই বাঁশ কাটা হচ্ছে সোনাইদের বাঁশঝাড় থেকে, ফাঁকা হয়ে গেছে কতটা এখান থেকে। হুম, গতকালকেও বেশ অনেকগুলো বাঁশ কেটেছে, আবার আজকেও তাই। এই লক্ষ্মী জবা গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে, একটাই ফুল ফুটেছে লক্ষ্মী জবা। এই যে রোদের তাপে কেমন শুকনো মতো হয়ে গেছে ফুলটা। আর তাছাড়া এই যে কত কড়ি বেরিয়েছে গাছটাই, খুব সুন্দর হয়েছে গাছটা। আর এই জবা এটা তো কড়ি বেরিয়েছে, হবে কয়েকদিন বাদে। এছাড়াও এদিকে তো আছেই সাদা ফুলগুলো, দেখো রোদের তাপে কীরকম শুকিয়ে গেছে প্রত্যেকটা ফুল। হ্যাঁ, সকালে যখন ছাদে এসে দেখেছিলাম তখন কি সুন্দর একদম টাটকা ফুল, আর এখন কেমন হয়ে গেছে। এদিকে প্রত্যেকদিন সাদা জবা একটা দুটো করে ফুটছেই। এখানে আছে, ওই গাছটাতে আছে, ওই যে একদম মাথায়।
আমাদের যা মোটামুটি মানে গাছে ফুল হয় তাতে বাইরের থেকে আর ফুল তুলতে হয় না, তবে ঠাম্মি আর কি ওই রাস্তা ধারে ফুল গাছ থেকে ফুল তুলে আনে। উপরে যা গাছে আমাদের ফুল হয় তাতে হয়ে যায়, ঠাকুর ঠাকুরের আসন ভরে যায়। কারণ এগুলো তো আছে, তার সাথে আবার নয়নতারাও আছে, সব কটা টবে লাগানো। এবার ওগুলোতে তো ফুল বারো মাসই ফোটে, তো ওখান থেকে নেওয়া যায়। আসছে হলো সেলিম ভাইয়ের আইসক্রিম।
খেলেই বলবেন আবার খাই।
এই যে
সেলিম ভাইয়ের স্পেশাল দই আইসক্রিম মাত্র পাঁচ টাকায় সব টাকা।
এই যা গরম পড়েছে না, প্রত্যেকটা মানুষ চাইবে আইসক্রিম খেতে, বুঝেছো? যা গরম, আর ঠান্ডা জল তো তার সাথে আছেই, ওটার তো কোনো তুলনাই হবে না। মানে বাইরে বেরোলে যে কত টাকার জল কিনতে হয়, ঠান্ডা জল বাড়ির থেকে নিয়ে যাওয়া হয় ফ্রিজ থেকে একদম বের করে, আর বাইরের থেকেও কিনতে হয়। আর এই যে এই এর থেকে আনা যে ইয়েগুলো, এগুলো কি বলে, দরজায় ঠাকুরের এখানে ঝোলে তারপরে দরজায় দেয়, এগুলোকে এরকমভাবে দিয়েছি, একটা দেওয়া হয়েছে সিংহাসনে, আরগুলো আছে। আর আর কটা কেনা হয়েছিল, তিনটে। হ্যাঁ, বৌদির বাড়ির জন্য নিয়ে গেল, আর বাড়িতে মনে হয় আরেকটা আছে। তাই যে সন্ধ্যাবেলা এখন এই রাস্তায় বেরিয়ে হাঁটছি, সেই দুপুরবেলা তোমার সাথে কথা বলেছি, তারপর তার কথা বলা হয়নি। আসলে এই কটা দিন না আমি আর কি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এমন ঘুম দিচ্ছি সে আর বলে বোঝানোর মতো না, আর উঠছি হলো সন্ধ্যাবেলা, পুরো একদম একটানা ঘুম দিয়ে। তাই এই যে সন্ধ্যাবেলা এখন একটু রাস্তার দিকে হাঁটতে বেরোলাম, আমি একাই, মা ওদিকে ইয়েতে আছে, ঘরে আছে, মা দাদা ভাই আর ঠাম্মি সবাই মিলে আমি বেরোলাম। আর ওদিকে মনটি চিল্লাচ্ছে, পুরো রাস্তা ফাঁকা একদম। এখন হাঁটতে হাঁটতে যাই। গুড মর্নিং এভরিওয়ান, গতকালকের ব্লগটা আবারও কন্টিনিউ করছি আজকে। আর সকালবেলায় এই যে এখন দিদা দিয়ে গেল হচ্ছে এই পাট শাক, এই পাট শাকগুলো বেছে তারপরে তাই এই ঝুড়িতে রাখতে হবে। এর আগের দিনও দিয়ে গেছিল। আর বলো না, গতকালকে দুপুরবেলা আমাদের ঘরের মানে আমরা ঠাম্মির ঘরের ফ্যানটা গেছে হলো বন্ধ হয়ে। হুম, ফ্যান চলছিল চলছিল চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। ওটা মেয়েগুলো কি শাক গো? শাক না ইয়ে, দেখো তো
হ্যাঁ,
এগুলো কি, দেখো তো।
ওগুলো শাক, বেতে শাক নাকি কি শাক,
না না, বেতো শাক তো এরকম না, বেতো শাক আলাদা রকম দেখতে হয়।
কি শাক যেন ওগুলো।
নেবো কি? আচ্ছা মা মা আসুক উপর থেকে, তারপর জিজ্ঞাসা করে বলছি। তো দুপুরবেলায় আমি ঠাম্মি শুয়েছিলাম, তারপরে দেখছি হঠাৎ করে ফ্যান বন্ধ হয়ে গেছে। আমরা মনে করছি কারেন্ট চলে গেছে। ও বাবা, তারপরে বাইরে বেরিয়ে দেখি না কারেন্ট তো আছে, আমাদের ঘরের ফ্যানটাই চলছে না। সেই যে কি সমস্যা, আর এই গরমের মধ্যে বুঝতেই পারছো, কারেন্ট না থাকলে এক সমস্যা হয়, ফ্যান খারাপ হয়ে গেলে আর এক সমস্যা হয় যে কারেন্ট আছে ফ্যান কেন চলছে না। তো তারপরে রাতে তাই আমরা দুজনে ওই একটা ছোট্ট স্ট্যান্ড ফ্যান আছে সেইটাকে নিয়ে তাই আমরা আর কি ঘুমিয়েছিলাম।
তাই যে নিচে আর কি শাক ছাড়িয়ে তারপরে সবজি টবজি সব কেটে কুটে আসলাম এখন উপরে। আর এই জায়গাটায় মা সকালে আজকে ঘুম থেকে উঠে সব পরিষ্কার করেছে, মানে এখানে যাবতীয় যা যা ছিল সব জিনিসপত্র কোথায় দিয়েছে আমি জানি না, তবে এসে দেখছি উপরে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করা, বেশ ভালো লাগছে বলো, কি সুন্দর। আসলে এই জায়গাটায় কি বলতো ওই মাদুর টাদুর পাতা থাকতো তো সবসময়, ওই জন্য ওরকম লাগতো। আর তারপর ওই সাইডে ব্যাগ ট্যাগগুলো থাকতো, এই যে এই ট্রলি ব্যাগগুলো, এই ট্রলিগুলো ওখান থেকে এখানে তুলেছে, ভালো হয়েছে একদিক দিয়ে, এই জায়গাটা পরিষ্কার আছে। আর ওই ম্যাটটা তো আমার সবসময় লাগে, যার কারণে ওখানেই আছে ও, ওখানে থাক। চলো নিচের দিকে যাই। তো এখানে এখন এই যে দুধ জাল দেওয়া হচ্ছে, দুধ নিয়ে আসলাম এই পাশের দোকান থেকেই। আর এখানে সব রকম সবজি কেটে নিয়েছি, এখানে আলু এই ধুস, এখানে পটল ভাজা করব, আর করব হচ্ছে বেগুন ভাজা, এখানে উচ্ছে আর কুমড়ো ভাজা করব, করব হচ্ছে পাট শাক, এখানে করব হলো চাটনি। তো আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি আমার। মা আজকে আর কি ঘর দোর পরিষ্কার করতে ব্যস্ত, ঠাম্মি ওদিকে সকাল থেকে আর কি আমার হাতের সাথে করেছে, তো এখন আর কি বসে একটু ফোন দেখছে। আর এদিকে টিভির মানে রিচার্জটাও ফুরিয়ে গেছে, তো টিভি এখন দেখতে পাচ্ছেন, যার কারণ ফোন এখন। আর ভাবছি যে ওয়াইফাইটা এ মাসেই বসিয়ে নেবো, আমি পেমেন্ট পেয়ে গেছি। তো ওই যে দাদা আছে ওয়াইফাই যে আর কি বসায়, তো ওই দাদাকে আমি ফোন করেছিলাম, উনি বিকেলের দিকে আসবে, আসলে দেখি কি বলে, হ্যাঁ কত কি নেয়, খরচ কত কি পড়বে, তো সেই হিসাবে ভাবছি যে এই মাসেই বসিয়ে নেবো। আর এখানে মেনু তো তোমাদেরকে বলেই দিয়েছি যে কি কি করছি না করছি। ভাতটা ওদিকে বসিয়ে দিলাম। আর এখন গরমের মধ্যে ভাত টাত খাওয়াও সবারই কমে গেছে। আমি তো স্রেফ মানে শুধু দুপুরবেলায় খাই, তাছাড়া সকালে বিকেলে এই সকালে রাতে তো খাই না। তো ওই আমার জন্য একবেলা, ঠাম্মিও আমার মতো ওরকমই একবেলাই খাই। আর শুধু ওই খাই বলতে মা আর দাদা ভাই দুবার, ব্যাস এই হলো আমাদের খাওয়া। তাই যে সন্ধ্যাবেলা এখন সোনাই কাকা এসছে, আমি আর কাকা একটু হাসনাবাদ যাবো। আর এই যে একটা ইলেকট্রিক ফ্যান কিনেছি ছোট্ট মতো, ঠিক আছে। আমাদের এখানে আজকে দুপুর থেকে কারেন্ট নেই, বাপরে বাপ, সেই কারেন্ট গেছে তা আসার আর নাম নেই। এখন বাজে হলো সন্ধ্যা পৌনে সাতটা। তো আমরা একটু হাসনাবাদ যাচ্ছি দুজনে। আমার না একটা পেন ড্রাইভ কেনা দরকার, মানে ভিডিও সব জমতে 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 এত ফুল হয়ে গেছে, আমার না সবার ভিডিও, তো সেই সব ভিডিওগুলো একটা পেন ড্রাইভে রাখার দরকার। ফোন হাত দিতে পারছি না, আমার ফোন, মার ফোন, ঠাম্মির ফোন, সবার ফোন। তা ওটা আনবো আর একটুখানি ফোনটা দেখাবো। যে বেরিয়ে পড়লাম আমি আর সোনাই কাকা নদীর ধারে এদিকটা দিয়েই যাচ্ছি। এদিকে ভাটায় কাজ চলছে। নদীর ধারে এদিক দিয়ে নদীর ধারে এদিক দিয়ে যাচ্ছি এই কারণেই যে নদীর ধারে হাওয়া খেতে খেতে যাবো।
নদী দেখা যাবে না, বোঝা যাবে না এখন রাতের অন্ধকারে। এমনিও নদীর জল ইয়ে ভাটা ভাটা হয়ে গেছে, নদীর জল দেখা যাচ্ছে ভাটা। তা খোসলাতে এসেছিলাম, এসে ফোনের কাজটা করে নিলাম। এবার একটা পেন ড্রাইভ, পেন ড্রাইভ ভেবেছিলাম যে এখানে পেয়ে যাবো, কিন্তু পাইনি। চলো অন্য দোকানে যাই। তো এই যে দিলীপ ইলেকট্রিক, এখানে আসলাম এই দোকানটাতে পেন ড্রাইভ নেওয়ার জন্য। তার যা ভিড় বাপরে, মনে হচ্ছে যেন রেশন দোকানে লাইন পড়েছে। সোনাইকেও পাঠালাম, ও গেছে। তাই কাকুর দোকানে এসেছিলাম, এসে লস্যি নিলাম। আমি একটা আইসক্রিম খাবো, মার ফোনটা নিয়ে এসেছি। সোনাই লস্যি ছাড়া খাবে না, তাই বললাম ঠিক আছে লস্যিই খা। আর একটা কি খাওয়া যায়। তাই যে এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমরা এই ভিতর রাস্তা দিয়েই যাচ্ছি, এখন আর নদীর ধার দিক দিয়ে গেলাম না, এইটা তাড়াতাড়ি হবে। তা বাড়ি চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো। ফোনের যেটা আর কি ইয়ে হচ্ছিল সেটা ঠিক করে নিয়েছি। আর যেটা কিনতে গেছিলাম পেন ড্রাইভটা, ওটা না এখানে অনেক দাম বলছে। তো সোনাই বললো কি যে দাঁড়া একটা দুটো দোকান খুঁজে দেখলে হবে না, আর কয়েকটা দোকান দেখতে হবে, তারপরে তাই ওই ইয়েতে নিতে হবে। তাই বললাম ঠিক আছে চল তাই হোক। তারপরে আবার দেখি আগামীকাল বললো যে নিয়ে যাবো, তাহলে চল বাড়ি যাই, তাই চলে আসলাম। তা রাত হয়েছে বেশ অনেক, এখন বাজে হলো বারোটা পঁচিশ। তো সাড়ে বারোটা আর কি বাজতে চললো। এবার ঘুমাবো, সবাই শুয়ে পড়েছে। আমি আর মা এতক্ষণ উপরেই ছিলাম। উপরে মা আর কি শোয়ার আগে গাটা ধুয়ে, তারপরে আমার নাইটি ছিল, নাইটিটা আমি ছাড়লাম। আমি আর আজকে গা ধুইনি, নাইটি ছেড়ে ধুয়ে টুয়ে তো মেলে দিয়ে এসেছি। মা উপরে শুলো, আমি আর ঠাম্মি তো নিচেই শুই। আর ঘরের ফ্যানটা গতকালকে খারাপ হয়ে যাওয়াতে ভীষণ অসুবিধা হয়েছিল। এখন হাসছি, কালকে যে কিভাবে ঘুমিয়েছি বাবারে বাবা, কি কষ্ট। তারপরে তো আজকে ওই দুপুরের দিকে এসে কাকু ঠিক করে দিল, তারপরে এই যে এখন শান্তি। চলো আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আগামীকাল তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night, sweet dream.